চলুন বন্ধুরা, আজকে দেখাবো ব্লাউজের ব্যাক পার্ট কীভাবে কাটিং করতে হয়। তো এটা আমি প্যাটার্ন বানিয়ে রাখবো, আমার বিভিন্ন রকম blouse cutting করার জন্য কিন্তু এই প্যাটার্নটা লাগবে। তো এখানে আমি বত্রিশ সাইজের প্যাটার্ন বানাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন বন্ধুরা, যখন আমরা যে কোনো ব্লাউজের ব্যাক পার্ট কাটিং করব তখন কিন্তু ঝুল প্লাস এক ইঞ্চি নিতে হয়। যেহেতু এখানে আমি প্যাটার্ন বানাবো তার জন্য কিন্তু ঝুল প্লাস এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখানে বত্রিশ সাইজের জন্য চোদ্দো ইঞ্চি হয়ে থাকে, তেরো ইঞ্চিও হয়ে থাকে। তো যার যেমন হাইট অনুযায়ী কিন্তু ঝুলের মাপটা আসে। তো আমি এখানে যেহেতু প্যাটার্ন বানিয়ে রাখবো তো কম বেশি করে আমাদের ছাতি অনুযায়ী নিতে হয়। তো এখানে আমি পনেরো ইঞ্চিতে একদম একটা মাপ নিয়ে পনেরো ইঞ্চি মতো আমি কিন্তু একটা প্যাটার্ন বানিয়ে রাখবো। যখন কারোর পনেরো ইঞ্চি লাগবে তো পনেরো ইঞ্চি নিয়ে নেবো, আর যার তেরো ইঞ্চি লাগবে তো তেরো ইঞ্চির সাথে এক ইঞ্চি যোগ করে চোদ্দো ইঞ্চি পর্যন্ত নিয়ে নেবো। ঠিক এরকম করে কিন্তু আমাদের নিতে হয়। তো আমি এখানে একদম পনেরো ইঞ্চি নিয়ে নিয়েছি। লাস্ট যে মাপটা থাকে সেলাই মার্জিন সমেত, অনেকে চোদ্দো ইঞ্চি থাকে, তার সাথে এক ইঞ্চি নিয়ে পনেরো ইঞ্চিতে হয়। তো সেই অনুযায়ী আমি এখানে পনেরো ইঞ্চি লম্বার মাপটা নিয়ে নিলাম। এবার এখানে তো এখানে ডিপ গলার জন্য আমি নিচ্ছি প্যাটার্নটা বানিয়ে। তো আমাদের দশের নিচে ডিপ গলা যখন হবে তখন আমাদের কি করতে হবে, পাঁচ ইঞ্চি পুটের মাপ নিতে হবে। তাহলে এই যে পাঁচ ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম, আর এখান থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিতে হবে আরমোলের লাইনের মাপ। তো আরমোলের লাইনের মাপটাও আমি নিয়ে নিলাম। এরপর নিতে হবে আমাদের ছাতির মাপ। তো এখানে বত্রিশ সাইজের জন্য প্যাটার্ন বানাচ্ছি, তাহলে আমাদের ছাতিকে চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে চার আষ্টে বত্রিশ, আট ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো, আরও এক্সট্রা মার্জিন দুই ইঞ্চি নিয়ে রাখবো। যার দুই ইঞ্চি লাগবে দুই ইঞ্চি রাখবো, আর যখন যার দেড় ইঞ্চি বা কাপড় অনুযায়ী নিতে হয় তো তো আমি দুই ইঞ্চি নিয়ে রাখছি। যখন যার কম বেশি যেমনটা কাপড় থাকবে সেই মতো আমি কাটিং করব। এবার এই দুটো পয়েন্টকে ঠিক দেখুন যেমনটা নিয়েছি মিলিয়ে দিলাম। তো ছাতি আর কোমরের লাইনটা একসাথে নিয়ে রাখবো। তো প্যাটার্ন বানানোর সময় কিন্তু ঠিক এরকমভাবে মাপটা নিয়ে নিলে কিন্তু সবসময় বেশি নিয়ে রাখলে কি হয়, আমাদের কাপড় অনুযায়ী তো কাটিং করতে হয়। তো প্যাটার্নে বেশি নেওয়া থাকলে আমাদের কম বেশি করে কাপড়ে যখন কাটিং করব নিয়ে নেব। তো ঠিক দেখুন ছাতির লাইন আর কোমরের লাইন এক্সট্রা মার্জিন আর ফিটিংস মাপটা মিলিয়ে নিলাম। এরপর নিয়ে নেব আরমোলের লাইনের মাপ। তাহলে আরমোলের লাইনের মাপটা আমরা কত নিয়েছি, সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চির মিডিল একটা বের করে নেব ঠিক যেখানে আসছে। আর এই মিডিল অংশ থেকে আমাদের ব্যাক পার্টের জন্য কিন্তু দেড় ইঞ্চি নিতে হয় প্রত্যেকটা সাইজের জন্য। এই যে দেড় ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। এবার এই পয়েন্টটা ঠিক ডট ডট করে কিন্তু আমাদের নিয়ে এসে এই লাইনের সঙ্গে সুন্দর করে কিন্তু মিলিয়ে দিতে হবে। তো আমি যেরকমভাবে মিলিয়ে দিয়েছি। এরপর এখানে কিন্তু আমার প্যাটার্নটা রেডি হয়ে গেছে। তো যখন কারো আড়াই ইঞ্চি গলার চওড়া লাগবে তখন আড়াই ইঞ্চি নেবো, যখন কারো দুই ইঞ্চি লাগবে তো দুই ইঞ্চি নেবো। তো গলার চওড়াটা এখন নেবো না, ঠিক প্যাটার্নটা এইরকম সাইজ করে কিন্তু আমি রেখে দেবো। তো এখানে আমি কিন্তু বত্রিশ সাইজের জন্য বানিয়েছি, তার জন্য বত্রিশ সাইজটা কিন্তু এখানে লিখে রাখছি, যাতে আমার প্যাটার্নটা নিয়ে কাটিং করতে সুবিধা হবে। এই যে এখানে আট ইঞ্চি নিয়ে নিলাম, আট ইঞ্চি, আর এখানে যে দুই ইঞ্চি নিয়েছি সেটাও কিন্তু লিখে আমি মার্ক করে রেখে দিলাম। তো এবার আমি কাটিংটা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, যেখা যেমনটা আমি ড্রয়িংটা বানিয়েছি সেই বরাবর করে কিন্তু আমি কাটিংটা করে নিয়েছি। তো দেখুন এখানে আমি পাঁচ ইঞ্চি যে গলা চওড়া গলার যে শোল্ডারের মাপটা নিয়েছি সেটাও লিখে রেখেছি, আর এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি আরমোলের লাইনের মাপটা নিয়েছি সেটাও লিখে রেখেছি। ঠিক প্যাটার্নে এই কয়েকটা জিনিস আমাদের লিখে রাখলে তাহলে কী হবে, আমাদের বুঝতে সুবিধা হবে যে কোন সাইজের জন্য এই প্যাটার্নটা আর ডিপ গলার জন্য কী কী আমাদের কোন প্যাটার্ন সেটা কিন্তু আমরা বুঝে নেব এই আমাদের মার্জিন মার্কগুলো দেওয়া থাকলে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।